বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বক্ষণ আল্লাহকে স্মরণ করি আর বিশ্বনবীর সুন্নাত মেনে চলি। প্রিয় বন্ধুরা, Fastaid=MRT channel থেকে আজকের আলোচনা ট্যাবলেট ইমকন। ইমকন একটি জন্মবিরতিকরণ ইমার্জেন্সি পিল, মহিলাদের জন্য মুখে খাওয়া জরুরি গর্ভনিরোধক বড়ি, যা অরক্ষিত যৌন মিলনের ৭২ ঘন্টার মধ্যে গ্রহণ করলে গর্ভধারণ রোধ করা যায়। ইমকন নিয়মিত জন্মবিরতিকরণ বড়ি হিসাবে ব্যবহার করা উচিত নয়। প্যাকেটে একটি গোল সাদা বড়ি থাকে। প্রস্তুতকারক কোম্পানি রেনেটা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। কোন কোন ক্ষেত্রে ইমকন সেবন করবেন? সহবাসের সময় আপনি বা আপনার সঙ্গী যদি কোনো জন্মবিরতিকরণ পদ্ধতি ব্যবহার না করে থাকেন, যদি আপনি পরপর ৩ দিন জন্মবিরতিকরণ বড়ি খেতে ভুলে গিয়ে থাকেন, সহবাসের সময় আপনার সঙ্গী কন্ডম ঠিকভাবে ব্যবহার না করে থাকেন অথবা কন্ডম ফেটে গিয়ে থাকে, যদি আপনি মনে করেন যে আপনার জরায়ুতে অবস্থিত জন্মবিরতিকরণ IUD স্থানচ্যুত হয়েছে, যদি আপনার যোনিতে অবস্থিত ডায়াফ্রাম অথবা জন্মবিরতিকরণ ক্যাপ সরানো হয়ে থাকে। ধর্ষণের ক্ষেত্রে কিভাবে ও কখন খাবেন? এক গ্লাস পানির সঙ্গে এই বড়ি মুখে সেবন করতে হবে। অরক্ষিত সহবাসের পর যত তাড়াতাড়ি সম্ভব গর্ভনিরোধক বড়ি সেবন করতে হবে। তবে সহবাসে ১২ ঘন্টার মধ্যে ব্যবহার করা উত্তম এবং কোনো অবস্থাতে ৭২ ঘন্টা অর্থাৎ ৩ দিন পার করা যাবে না। সেবন মাত্রা: এই চিকিৎসায় একটি বড়ি সেবন করা প্রয়োজন। সতর্কতা: আপনি যদি কখনো একটোপিক প্রেগনেন্সি বা ডিম্বনালী প্রদাহ হয়ে থাকে অথবা পরিপাকতন্ত্রের তীব্র অসুখ যা ঔষধ শোষণে বাধা সৃষ্টি করে, সেক্ষেত্রে ইমকন ব্যবহার করা যাবে না। ঔষধ সেবনের ৩ ঘন্টার মধ্যে বমি হলে সঙ্গে সঙ্গে আরও একটি ইমকন বড়ি সেবন করতে হবে। একই সঙ্গে খিঁচুনি রোধক ওষুধ যেমন ফেনোবারবিটন, ফেনিটয়েন, প্রিমিডন, ক্যারবামাজিপাইন এবং কিছু সংখ্যক ঔষধ যেমন রিফাম্পিসিন এবং গ্রিসিওফুলভিন ইমার্জেন্সি গর্ভনিরোধকের কার্যকার কমাতে বা বন্ধ করতে পারে। গর্ভাবস্থা এই ওষুধ সেবন করা যাবে না। স্তন্যদান: এই ওষুধ সেবনের পরে স্তন্যদান করা যাবে। পার্শ্ব প্রতিক্রিয়া: বমি বা বমি ভাব, ঝিমুনি ভাব, অবসন্নতা, মাথা ব্যথা, পেটে ব্যথা, স্তনের ব্যথা অনুভূতি, যোনিপথে রক্তক্ষরণ দেখা দিতে পারে। মাতা পিতা, আত্মীয় স্বজন, অনাথ ও দরিদ্রদের প্রতি সদয় ব্যবহার করতে এবং মানুষের সাথে সৎ আলাপ করবে, সালাত কায়েম করবে এবং যাকাত দিবে। সূরা আল বাকারা আয়াত ৮৩।